নিজের প্রিয়তমা স্ত্রীকে কতটা ভালোবাসলেই তাকে বাঁচানোর জন্য এভাবে একের পর এক পুরো একটা গ্রামের মাটি কেটে ৩৬৫টি পুকুর খনন করা যায়। একজন পুরুষ তার শখের নারীকে কতটা ভালোবাসলে পুরো ৮ কিলোমিটারের আস্ত একটা গ্রামকে পুকুরে পরিণত করতে পারে।
এখানে ৩৬৫টা পুকুর আছে। ৩৬৫ দিন ৩৬৫ পুকুরে গোসল করবে, মানে জ্যোতিষ বলিছে তাহলে অসুখ ভালো হবে, এই জন্য ৩৬৫টা পুকুর মানে খনন করেছিল।
স্বপ্ন জগতে দেখেছিল যে পুকুর 360টা পুকুর খনন করে দিলে মানে সন্তানাদি হবে এবং তার হয়তো স্ত্রী মানে সুস্থ হবে।
বন্ধুরা, এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোনো সাধারণ পুকুর নয়। এই পুকুরগুলো একজন স্ত্রীর প্রতি তার স্বামীর অগাধ ভালোবাসার নিদর্শন। নিজের ভালোবাসার স্ত্রীকে বাঁচানোর জন্য একজন প্রেমিক, একজন স্বামী, সে এরকম ৩৬৫টা পুকুর এখানে খনন করেছিলেন। যে ভালোবাসার নিদর্শন, যে আজীব ভালোবাসার স্মৃতি এখানে এখনো রয়ে গেছে। বছরের ৩৬৫ দিনের মতো একসাথে ৩৬৫টি পুকুর পৃথিবীর আর কোথাও নেই, যা ভালোবাসার এক বিস্ময়কর স্মৃতি হয়ে রয়ে গেছে বাংলাদেশের নওগাঁ জেলার চকচান্দিরা গ্রামে। এ গ্রামের প্রতিটি পুকুর, প্রতিটি ইট আর প্রতিটি গাছ যেন আজও সাক্ষী হয়ে আছে হারিয়ে যাওয়া সেই অমর ভালোবাসার। কিন্তু প্রশ্ন হলো, কে, কেন, কিভাবে, কি কারণে এতগুলো পুকুর একসাথে খনন করেছিল? চলুন জেনে আসি প্রতিটি প্রশ্নের উত্তর এবং জেনে আসি এক সত্যিকারের ভালোবাসার গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা নওগাঁ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ আল হাসান। বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা কখনোই মরে না, সত্যিকারের ভালোবাসা আজীবন স্মৃতি হয়ে বেঁচে থাকে। তেমনি এক সত্যিকারের ভালোবাসার নিদর্শন রয়ে গেছে নওগাঁর ধামইরহাট উপজেলার এই চকচান্দিনা গ্রামে, যেখানে এক প্রেমিক তার স্ত্রীকে বাঁচানোর জন্য, তার স্ত্রীকে কঠিন রোগ থেকে বাঁচানোর জন্য খনন করেছিল ৩৬৫টি পুকুর। চিন্তা করা যায় যে পুকুরগুলো আজও স্মৃতি হিসেবে এখানে রয়ে গেছে। চলুন সেই ভালোবাসার ৩৬৫টি পুকুর আমরা দেখে আসি এবং জেনে আসি এক করুণ ভালোবাসার গল্প। বন্ধুরা, চকচান্দিরা যাবার জন্য আমরা সকাল সকাল বগুড়া থেকে রওনা হয়ে চলে আসি জয়পুরহাটে। যদিও চকচান্দিরা গ্রামটি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার মধ্যে পড়ে, কিন্তু জয়পুরহাট থেকে সেখানে যাওয়াটা কাছে হয়। জয়পুরহাট থেকে চকচান্দিরার দূরত্ব মাত্র ২০ কিলোমিটার আর নওগাঁ থেকে ৩৭ কিলোমিটার। তাই আমরা জয়পুরহাটের এই মায়াবী পথ ধরে ছুটে চলছি ৩৬৫ পুকুরের গ্রাম চকচান্দিরায়।
আমরা জয়পুরহাট থেকে এখন নওগাঁর সীমানায় প্রবেশ করেছি। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের সীমান্তবর্তী জেলা এই নওগাঁ জেলা। ইতিহাস আর ঐতিহ্যে সমৃদ্ধ এ জেলা নানা প্রান্তে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহাসিক স্থান আর প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এসবের কিছুটা সংরক্ষণ করা হলেও এখনও এমন অনেক প্রাচীন নিদর্শন রয়েছে যা অনেকেরই অজানা। তেমনি এক প্রাচীন নিদর্শন ভালোবাসার ৩৬৫টি পুকুর। আমরা এখন চকচান্দিরা গ্রামের সীমানায় প্রবেশ করেছি। এটি এক প্রত্যন্ত গ্রাম। এ গ্রামের মাটির রাস্তার এতটাই বেহাল দশা, ভাবছি বর্ষাকালে এ পথে মানুষজন কিভাবে যাতায়াত করে। শুনেছি রাস্তাঘাটের এই বেহাল দশার কারণেই নাকি পর্যটকরা খুব বেশি একটা আসে না। তবে রাস্তাঘাট যেমনই হোক, এ গ্রামের মায়াময় সবুজ প্রকৃতি যে কাউকে মুগ্ধ করবে। এখানে ঘরবাড়ি খুব একটা নেই বললেই চলে, খুব একটা ঘনবসতি না। এর কারণ হলো ৩৬৫ পুকুরের বেশিরভাগ এলাকাটি ফরেস্ট ডিপার্টমেন্টের, তাই চাইলেই কেউ ঘরবাড়ি বানিয়ে থাকতে পারবে না। অনেকটা পথ ভেতরে আসার পর অবশেষে পেয়ে গেলাম সেই পুকুরের রাজ্য। চারিপাশের পরিবেশটা দেখে মনে হচ্ছিল এ যেন এক মিনি সুন্দরবন।
এই মুহূর্তে আমরা চকচান্দিনার সেই 365 পুকুর যে এলাকাতে রয়েছে সেই এলাকায় এসে আমরা পৌঁছেছি। দেখুন আমার চারিপাশে এই যে বাগান দেখতে পাচ্ছেন, পুরোটা জায়গা জুড়ে দেখুন শুধু পুকুর আর পুকুর। আমরা দেখতে চাই আসলে এখানে পুকুরগুলো কি অবস্থায় আছে। এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পুকুর কিন্তু সেই ভালোবাসার স্মৃতিচিহ্ন বহন করে রয়ে গেছে। বন্ধুরা, এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো সাধারণ পুকুর নয়। এই পুকুরগুলো একজন স্ত্রীর প্রতি তার স্বামীর অগাধ ভালোবাসার নিদর্শন। নিজের ভালোবাসার স্ত্রীকে বাঁচানোর জন্য একজন প্রেমিক, একজন স্বামী, সে এরকম 365টা পুকুর এখানে খনন করেছিলেন। যে ভালোবাসার নিদর্শন, যে আজীব ভালোবাসার স্মৃতি এখানে এখনও রয়ে গেছে। একটা মানুষ তার স্ত্রীকে কতটা ভালোবাসলে এরকম পুরো 8 কিলোমিটার এলাকা জুড়ে তার স্ত্রীর জন্য, শুধুমাত্র তার ভালোবাসার মানুষটাকে বাঁচানোর জন্য 365টি পুকুর খনন করেছিল। আসলে তিনি কি জন্য এরকম 365টি পুকুর খনন করেছিলেন, এর পেছনে কি রহস্য ছিল, কি গল্প ছিল, চলুন সেই পেছনের গল্পটুকু জেনে আসি।
বন্ধুরা, লোকমুখে প্রচলিত ইতিহাস থেকে জানা যায় অষ্টম শতাব্দীতেই পাল বংশের রাজা চান্দিলাল পাল এই রাজ্য শাসন করতেন। সে সময় রাজা চান্দিলাল পাল এই রাজ্যের একজন সুন্দরী রমণীর রূপে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়েছিল। এরপর রাজা তার সেই পছন্দের মানুষটাকে ভালোবেসে বিয়ে করেন।
বিয়ের পর রাজার রাজপ্রাসাদ, সৈন্য সামন্ত, রাজকর্ম আর রানীকে নিয়ে সুখেই কাটছিল তার দিনগুলো। কিন্তু হঠাৎ করে রানী এক কঠিন রোগে আক্রান্ত হয়। অনেক চিকিৎসার পরেও রানী কোনোভাবেই সুস্থ হচ্ছিল না। ফলে রাজার মনে শান্তি নেই, রাজপ্রাসাদ থেকেও যেন সব সুখ শান্তি আর আনন্দ হারিয়ে গেল। যার ফলে রানীর এই কঠিন রোগ সারাতে রাজ্য জুড়ে জরুরি এলান করা হলো। বড় বড় হেকিম, বৈদ্য, কবিরাজ এলেন রাজসভায়। তাদের মধ্যে এক হেকিম বললেন, রানীর রোগ বড়ই কঠিন, তাকে বাঁচাতে হলে ৩৬৫টি পুকুর খনন করতে হবে আর বছরের প্রত্যেকটি দিন একটি করে পুকুরে গোসল করতে হবে, তবেই তিনি সুস্থ হবেন। তবে এত অল্প সময়ে এতগুলো পুকুর খনন করা বেশ কঠিন কাজ, কিন্তু যে করে হোক রানীকে তো বাঁচাতেই হবে, কারণ রাজা তার রানীকে জীবনের থেকেও বেশি ভালোবাসতেন। যার ফলে রাজা তার রাজ্যের সমস্ত প্রজাদেরকে দিয়ে শুরু করেন পুকুর খননের কাজ। এভাবে প্রতিদিন একটি করে মোট ৩৬৫ পুকুরে গোসল শেষ করার পর রানী কঠিন রোগ থেকে মুক্তি লাভ করেন। রানীর প্রতি রাজার এই অগাধ ভালোবাসার কথা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে, আর সে থেকেই যুগের পর যুগ ধরে মানুষের মুখে মুখে আজও রয়ে গেছে তাদের এই অমর প্রেম কাহিনী। কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই রাজা রানী রাজপ্রাসাদ, রাজশাসন হয়েছে বিলুপ্ত, কিন্তু রানীর প্রতি রাজার ভালোবাসার নিদর্শন এই পুকুরগুলো রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। বর্তমানে এখানে রাজার রাজপ্রাসাদ বা কোনো প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া না গেলেও পুকুরগুলো নিয়ে স্থানীয়দের মুখে মুখে রয়ে গেছে সেই করুণ ভালোবাসার গল্প।
এখানে কোন বাদশা ছিল, নাম শোনা নাই, জানা নাই। তো সেই বাদশার নাকি মানে সন্তান আদি ছিল না, হয়তো স্ত্রী মানে অসুস্থ। এই স্বপ্ন জগতে দেখিয়েছিল যে পুকুর 360টা পুকুর খনন করে দিলে মানে সন্তান আদি হবে এবং তার হয়তো স্ত্রী মানে সুস্থ হবে। তো এই ঘটনায় আমরা একটু শুনেছি আর কি। 360টা পুকুর আছে, বুঝেছেন? বহুদূর থেকে আসে, মনে করেন এদিকে উত্তরে প্রায় 1-1.5 কিলো, ওই দক্ষিণেও 1.5 কিলো পর্যন্ত প্রতিটা পুকুরের মানে ঘাট বাঁধা আছিল ইট দিয়া স্নান করা।
365 দিন গোসল করতে হবে, কোন মানে জ্যোতিষ বলিছে, তাহলে অসুখ ভালো হবে, এই জন্য 365টা পুকুর মানে খনন করেছিল।
আমাদের বাপ দাদার আমল থেকে শুনে আসছে যে এরকম 365 টাকা পুকুর, এটা এক রাজা ছিল, সেই রাজার আমলকার।
এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলো পুকুর রয়েছে এখানে এবং এই পুরো এলাকা জুড়ে অসংখ্য গাছ রয়েছে। আর এই পুরো জায়গাটা বর্তমানে বাংলাদেশ বন বিভাগের অধীনে রয়েছে। দেখুন, এই যে পুকুর পাড়গুলো দেখছেন, এই পুকুর পাড়েই সেই সময় রানী গোসল করতেন। অর্থাৎ এখানে 365টি পুকুর রয়েছে, প্রত্যেকটা পুকুরে রানী একদিন করে গোসল করেছিল।
ইতিহাসবিদ ও গবেষকদের মতে খাবার পানি কিংবা কৃষি জমিতে পানির চাহিদা পূরণের জন্য এক জায়গায় একসাথে এত পুকুর খননের কোনো যৌক্তিকতা নেই। কারণ চকচান্দিরা গ্রামের পাশেই রয়েছে বিশাল এক বিল, যে বিলে সারা বছর পানি থাকত। তাই লোকমুখে প্রচলিত এই ভালোবাসার গল্পটি সত্য হতে পারে। এখানে পুকুরগুলো সারিবদ্ধভাবে মিশে আছে। পুকুর পাড়ে লাগানো সারি সারি বনজ গাছ পুকুর ঘেরা এই গ্রামটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। আকাশমণি, জারুল, অর্জুন সহ বিভিন্ন ছোট বড় গাছের মধ্যে পুকুরগুলো দেখতে বেশ ভালো লাগছে। ছায়াশীতল পথ, বন, জলরাশি ও পাখির কলতান, জায়গাটিতে পা দেওয়া মাত্রই মন ভালো হয়ে যাবে যে কারো। পুকুরগুলো জীবন ও জীবিকার উৎস হয়ে উঠেছে ইসবপুর ইউনিয়নের চকচান্দিরা ও আশেপাশের গ্রামের কয়েক শত পরিবারের। সরকারি এসব পুকুর ইজারা নিয়ে মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে বহু মানুষ।
এগুলার অবস্থা হচ্ছে কিছু আছে এগুলা কাগজের, আর কিছু আছে খাস খতিয়ান, সেগুলা আর কি এই ধামইরহাট ভূমি অফিস থেকে ওই সোনকরালি চেকের মাধ্যমে ডাকা হয়। এই জনগণেরা মানে গরিব মানুষেরা কেউ ডাকে ডাকে মাছ চাষ করে, কেউ আবাদ করে খায়।
বন্ধুরা, আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলছিলাম, তারাও কিন্তু এই যে ইতিহাস আপনাদেরকে জানিয়েছি, শুনিয়েছি, দেখিয়েছি, এই ইতিহাসের যে কথাগুলো, প্রত্যেকটা কথাগুলো কিন্তু এলাকাবাসী তারা সত্য বলে স্বীকার করছেন। তারাও বংশ পরম্পরায় তারা এই ইতিহাসগুলো জেনে এসেছেন এবং সেগুলো আমাদের সাথে শেয়ার করছেন। দেখুন কত বিশাল পুকুর। আপনারা হয়তো বলতে পারেন যে রাজা তার রানীর জন্য 365টা পুকুর খনন করেছিল, এটা কি এমন বিশাল বড় ব্যাপার? কিন্তু চিন্তা করে দেখুন, এখন থেকে প্রায় হাজার বছর আগেই যখন আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না, খনন করার জন্য, মাটি খনন করার জন্য আধুনিক কোনো মেশিন ছিল না, সেই সময় মানুষ কোদাল দিয়ে এই পুকুরগুলো খনন করেছে। চিন্তা করে দেখুন, এইরকম বিশাল বিশাল পুকুর খনন করার জন্য কি পরিমাণ শ্রমিক বা কি পরিমাণ মানুষের প্রয়োজন হয়েছে এবং কত দিন লেগেছে, এই পুকুরগুলোর বিশালতা দেখলেই খুব সহজে অনুমান করা যায়। সেই সময়ে এই ধরনের বিশাল বিশাল পুকুর খনন করা কতটা চ্যালেঞ্জিং ছিল এবং একটা দুইটা নয়, 365টি পুকুর খনন করা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। রাজা তার রানীকে কতটা ভালোবাসলে এ ধরনের চ্যালেঞ্জিং, এ ধরনের দুঃসাহসিক কার্যকলাপ তিনি তার রানীর জন্য করতে পারেন। এটা শুধুমাত্র ভালোবাসার জন্য সম্ভব। একটা মানুষ মানুষকে ভালোবাসা যে তার জন্য পুরো প্রাণটা বিসর্জন দিতে পারে, এই পুকুরগুলো কিন্তু তারই এক নিদর্শন এবং তারই এক জ্বলন্ত উদাহরণ।
বন্ধুরা, চকচান্দিরা কোনো এক সাধারণ গ্রাম নয়। এটি ইতিহাস, ঐতিহ্য, রহস্য আর প্রেমের গল্পে মিশে থাকা এক জীবন্ত উপাখ্যান। আজকের দিনে যেখানে আমরা ঠুনকো কারণেই একজন আরেকজনকে ছেড়ে চলে যাই, সেখানে চকচান্দিরার মতো জায়গা আমাদেরকে মনে করিয়ে দেয় ভালোবাসা ছেড়ে যাবার নাম নয়, বরং ছেড়ে যাবার মতো হাজারটা কারণ থাকার পরেও প্রিয় মানুষটাকে আগলে রাখার নামই সত্যিকারের ভালোবাসা।
সত্যি চকচান্দিরা শুধু এক গ্রামের নাম নয়, এটি এক অমর প্রেম কাব্য যা কালের স্রোতেও হারিয়ে যায়নি। আপনি যদি কখনো ভালোবাসাকে খুব কাছে থেকে দেখতে চান, প্রকৃতির কাছে কিছুক্ষণ নীরবে বসে এক ভালোবাসার ইতিহাসকে ছুঁতে চান, তাহলে একদিন এসে ঘুরে যান ভালোবাসার এই চকচান্দিরা গ্রামে।
বন্ধুরা, আজকে সেই রাজা নেই, রাজার রাজত্ব নেই, কোনো কিছুই নেই, কিন্তু রানীর প্রতি রাজার যে ভালোবাসা, সে ভালোবাসার নিদর্শন, সে ভালোবাসার স্মৃতিস্বরূপ এই পুকুরগুলো এখনো রয়ে গেছে। আসলে মানুষ চিরকাল বাঁচে না, কিন্তু মানুষের রেখে যাওয়া ভালোবাসা আজীবন স্মৃতি হয়ে এভাবেই বেঁচে থাকে। তো বন্ধুরা, এই চকচান্দিনার ৩৬৫ পুকুর দেখে আপনার কাছে কেমন লাগলো এবং এই করুণ ভালোবাসার ইতিহাস জেনে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ইতিহাসের পর্দায়। সে পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।